আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুর রহিম, আপনারা দেখছেন AR experiment. আজ আমি এই ভিডিওতে দুটি কাজের গ্যাজেট বানিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরুর আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি জলদি জলদি সাবস্ক্রাইব করুন। সর্বপ্রথম আমাদের একটি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগবে। এটি আপনারা যে কোনো লোকাল ইলেকট্রনিক মার্কেটে পেয়ে যাবেন। এরপর আমাদের একটি ফোর ভোল্টের বাজার লাগবে। আমরা প্রথমে বাজারের পজিটিভ প্রান্ত আমরা ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। এরপর আমরা মাল্টিমিটারের দুটি তার নেব। এটি আপনারা পুরাতন মাল্টিমিটার থেকে পেয়ে যাবেন। মাল্টিমিটারের যে কালো তারটি থাকবে তা আমরা ব্যাটারির নেগেটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব এবং লাল তারটি আমরা বাজারের পজিটিভ প্রান্তের সাথে সোল্ডারিং করে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের সিম্পল মাল্টিমিটার। এই মাল্টিমিটারের সাহায্যে আপনারা যে কোনো কম্পোনেন্ট চেক করতে পারবেন যে কম্পোনেন্ট ভালো রয়েছে কি নষ্ট রয়েছে। তো আপনাদের দেখানোর সাথে আমি কিছু কম্পোনেন্ট নিয়েছি, তো এগুলো চেক করা যাক। তো এটা ছিল আমাদের সিম্পল মাল্টিমিটার, এটা আপনারা খুব সহজে বানাতে পারবেন। তো চলুন দ্বিতীয় প্রজেক্টটি দেখা যাক। তো এই প্রজেক্টের জন্য আমাদের নষ্ট চার্জারের বোর্ড লাগবে। আপনারা এখানে যে কোনো চার্জারের বোর্ড ব্যবহার করতে পারবেন। তো আমাদের চার্জারের বোর্ড থেকে শুধুমাত্র এই ডায়োডটি প্রয়োজন হবে। তো আপনারা চাইলে বাইরে থেকে ডায়োড নিতে পারবেন। তো আমি ডায়োডটি খুলে নিয়েছি। এরপর আমাদের লাগবে একটি এলইডি লাইট।
এরপর একটি ওয়ান কিলো ওহম রেজিস্টার লাগবে। আমরা এলইডি লাইটের নেগেটিভের সাথে আমরা ওয়ান কিলো ওহম রেজিস্টারটি সোল্ডারিং করে নেব। তো এ পর্যন্ত যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে নিচে কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না। এরপর আমরা ডায়োডের কালো অংশের সাথে লাইটের পজিটিভ অংশটি সোল্ডারিং করে নেব। এরপর আমাদের একটি ইউএসবি পোর্ট লাগবে। ইউএসবি পোর্টের পজিটিভ প্রান্তটি আমরা ডায়োডের কালো অংশের সাথে সোল্ডারিং করে নেব এবং নেগেটিভ তারটি আমরা ওয়ান কিলো ওহম রেজিস্টারের সাথে সোল্ডারিং করে নেব। ভোল্টেজ আউটপুটের জন্য আমরা ডায়োডের সাদা অংশের সাথে লাল তারটি সোল্ডারিং করে নেব এবং কালো তারটি আমরা ওয়ান কিলো ওহম রেজিস্টারের সাথে সোল্ডারিং করে নেব। তো এটি আমাদের খুব সাধারণ একটি চার্জিং সিস্টেম তৈরি হয়েছে। এটা দিয়ে আপনারা যে কোনো ব্যাটারিকে চার্জ করতে পারবেন। তো আপনাদের দেখাই, এটিকে চার্জারের সাথে কানেকশন দেওয়া মাত্রই দেখুন লাল এলইডি লাইটটি জ্বলে উঠল। এই চার্জার সিস্টেম দিয়ে আপনারা শুধু ইমার্জেন্সিভাবেই চার্জ করতে পারবেন। তো এটি বেশিক্ষণ ব্যবহার করলে আপনাদের ব্যাটারি নষ্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে এবং ব্যাটারিটি ফুলেও যায় মাঝে মাঝে। তো এটি দিয়ে চার্জ করলে আপনারা সাবধানতা বজায় রাখবেন। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন এবং ভিডিওটি একটি লাইক করুন এবং এরপরে কী নিয়ে ভিডিও বানাবো তা কমেন্ট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।